আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখছেন এই মুহূর্তে কোটবাড়ির ছোট আলমপুর বাড়ি মোহাম্মদ ইসমাইল ভাই ড্রাইভিং করছে, আপনারা দেখছেন। সম্মানিত দর্শকবৃন্দ, যারা আপনারা অত্যন্ত দক্ষতার সাথে নিরাপত্তার সাথে ড্রাইভিং শিখতে আগ্রহী, আল ফালাহ ড্রাইভিং সেন্টার আপনাদের জন্য নির্ভরযোগ্য একটি আস্থাশীল ড্রাইভিং শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুকে, ইউটিউবে আমাদের ভিডিও রয়েছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখছেন এই মুহূর্তে ইসমাইল ভাই গাড়ি চালাচ্ছেন। যারা এই সমস্ত যে সমস্ত ভাইরা প্রবাসগামী আছেন, খুব ইমার্জেন্সি অল্প দিনে ড্রাইভিং শিখতে আগ্রহী, আপনাদের বিদেশের আপনার কাগজপত্র হয়ে গেছে অথবা টিকিট হয়ে গেছে, খুব পনেরো থেকে বিশ দিনের ভিতরে অথবা এক সপ্তাহ অথবা দশ দিনের ভিতরে ড্রাইভিং শিখতে আগ্রহী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সব শ্রেণীর ভাইদেরকেই ড্রাইভিং শিখিয়ে থাকি। যারা ইমার্জেন্সি ড্রাইভিং শিখতে আগ্রহী, আমরা তাদেরকে ডাবল বেসে সময় দিয়ে অল্প দিনে ড্রাইভিং পরিপূর্ণ করে দিয়ে থাকি। তো আপনারা যাহারা ইমার্জেন্সি ড্রাইভিং শিখতে আগ্রহী, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ অনেক ভাইরা এরকম আসেন যারা অল্প দিনে ড্রাইভিং শিখতে চান, তাদেরকে আমরা অল্প দিনে পরিপূর্ণ ড্রাইভিং শিখিয়ে তাদেরকে আমরা বিদায় দিয়ে থাকি। আমাদের অনেক ভাইরা আলহামদুলিল্লাহ প্রবাসে গাড়ি চালাচ্ছেন অলরেডি, ইউরোপ কান্ট্রি সহ আপনার আরব কান্ট্রিতেও অনেক ভাইরা গাড়ি চালাচ্ছেন আমাদের থেকে, আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে গিয়ে। আপনারা হয়তো জানেন, আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি এবং অনেক ভাইরা আমার সাথে যোগাযোগ করেন। তো মোট কথা হলো আমরা সম্পূর্ণ প্রফেশনাল পদ্ধতিতে ড্রাইভিং শিখিয়ে থাকি। ইঞ্জিনের ধারণা থেকে শুরু করে চাকা খোলা, চাকা ফিটিং এবং আপনার গাড়ির কোন কখন কি সমস্যা হলে কি করবেন, ব্রেক ফেল হলে কি করবেন এবং আপনার ইঞ্জিনের কোনটার কি কাজ, বিভিন্ন পার্টসের কোনটার কি কাজ, কোনটার কি সমস্যা হলে কি কি করতে হবে, সবগুলোই আমরা আমাদের প্রতিটা ছাত্র ভাইদেরকে আমরা শিখিয়ে দিই। মানে মোট কথা হলো একটা গাড়ি চালাইতে যে সমস্ত জিনিস জানার প্রয়োজন রাস্তাঘাটে, এই সমস্ত বিষয় আমরা ধারণা দিয়ে থাকি। এই ইসমাইল ভাই এসেছেন অল্প দিনে ড্রাইভিং শেখার জন্য, উনিও এই মাসের শেষটা দিয়ে শেষ দিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ শেষ করে প্রবাসে চলে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো নতুন ছাত্র ভাইয়ের সাথে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।